এই যে চিকেন কষানো চলছে, একটা গন্ধরাজ লেবু দিয়ে দিয়েছি পুরো একটা আজকে। এই যে দেখো সোমবারে রান্না শুরু হয়েছে, বাঁধাকপির তরকারি। আজকে একটু তাড়াতাড়ি বেরোবে তোমাদের দাদা, এটা প্রায় হয়েই এলো। এই যে পেঁয়াজ আর বরবটি, সামান্য সাদা সর্ষে বাটা ছিল সেটা দিয়ে করলাম। এই বরবটিগুলো অনেক দিনের, তো আজকে করে নিলাম আর কি। আর ডাল আর তিলের বড়া ভাজা, এই যে তিলের বড়া ভাজা, ডাল, এমনি চারটে। ভীষণ ব্যস্ত, তারা স্কুলে যাচ্ছে, ভীষণই ব্যস্ত। ছোটো মেয়েকে স্কুলে দিয়ে এলাম, সকাল থেকে হুটো পাটা। শনিবার মাছ হয়েছে, রবিবার মাংস হয়েছে, আজকে সোমবারে সবজি ডাল ভাত করলাম, ভাজা। তো চার রকমের করে তোমাদের দাদাকে খাইয়ে পাঠালাম। ছোটো মেয়েকে স্কুলে দিয়ে এলাম, বড় মেয়ে স্কুলে আছে, খুবই তাড়া, এরপর একটু সময় আছে। আর এই যে ওকে দিয়ে এসে এটা একটু একটা মিল্কশেক ঠান্ডা একটু খাচ্ছি। চলো, খুব তাড়া সকালবেলায়। তার মধ্যে দেখি ওর পাশে হোমওয়ার্ক বাকি রয়ে গেছে নাকি, হোমওয়ার্ক ছিল সেটা কম ছিল করালাম, ম্যাথস আজকে ম্যাথস আছে আর কি। এইরকম তাড়া, খুবই তাড়া। চলো এইবার একটু শান্তি করে বসতে পারবো। এই যে চকলেট শেকটা খাবো, একবারে কমফোর্টারের ভিতরে ঢুকে আছি, কমফোর্টারের ভিতরে ঢুকে কি বলতো দাগ লেগে যাবে পড়লে চকলেট শেক না, সেই জন্য ওটা ঢাকা দিয়ে দিয়েছি। মিষ্টি কিন্তু হালকা তেতো তেতো, কী বলতো ডার্ক চকলেটের দিয়ে তৈরি আর কি, নামও ডার্ক ফ্যান্টাসি, সামান্য তেতো তেতো সুইট। লেখো নিজের গ আকার দাও,
এখন
ছ গাছ, সামনে পরীক্ষা, আম আম, আকার হস্যইকার আর দীর্ঘিকার দিয়ে শব্দ।
দশ আকাশ
কী বলতো পড়ার কোনো টাইম টেবিল নেই, পনেরো মিনিট দশ মিনিট যখন সময় হয় তখন, ঠিক আছে, মায়ের যখন সময় হয় তখনই। হয়তো আকারযুক্ত শব্দগুলো লিখলো এখন বাস ছেড়ে দিল, আরও হয়তো কিছুক্ষণ পরে হস্যইকারযুক্ত লিখবে এরকম।
সন্ধ্যেবেলা ডান্স করবো।
তো এইরকম মায়ের যখন সময় হয়, পরীক্ষা সামনে।
চলো সেটা
কি
চলো বন্ধুরা, দেখো কি করছি।
বেটা আছে খুব।
কিসে ছাড়ো, ওটা কিছু হবে না, কোথায় লাগিয়েছে।
এটি পেন
নিজের দোষে যখন লাগবে তখন ব্যথা হয় না, লোক যদি কিছু করে দেয় একটুখানি তাহলে অসুবিধা। এই কালকে নিজে পড়ে গিয়ে এখানে লাগলো, দৌড়াতে দৌড়াতে হালকা ছিঁড়ে গেল, কিচ্ছু ব্যথা লাগেনি। আজকে এখন নিজে দৌড়াতে দৌড়াতে, এখন যদি দিদিভাই কিছু করে দিত তাহলে তো এটা খুবই ইয়ে হতো গো।
বেটা
আর হ্যাঁ, কি বলছি, কি বানাচ্ছি, আতপ চাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা মিক্সারে ঘুরিয়ে দিলাম, সাথে মেশালাম নুন, হলুদ, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো।
সেটা
তার মানে এটা একটা ঝাল পিঠে হচ্ছে।
জালপিঠে।
আর চাল আর ডাল ভেজানো এখনো আছে, যেটা দিয়ে ডিনার হবে, ওই সেম ব্যাটার হবে, প্লেন ধোসার মতো।
বাবা কমপ্লিট হয়ে গেল বানানো।
আচ্ছা, প্লেন ধোসার মতো হবে রাত্রে ডিনারে, যেটা নলেন গুড় দিয়ে খাওয়া হবে, ওদের বাবা নিয়ে এসছে। আর এটা এখন খাওয়া হবে, তোমাদের দাদা বিকেলে ফিরবে, চায়ের সাথে খাবে।
হ্যাঁ, আমার ডান্স ক্লাস তো খিদে খিদে পেয়ে যাবে।
আর আমরা এখন খাবো। চারটা বাজে, এক্স্যাক্টলি চারটা বাজে। ও ফোনটা অন করার আগে দেখলাম এক্স্যাক্টলি চারটা বাজে। চলো চলো, সামনে যেও না, এরকম করে কে দেখতে যায় ভাই তেলের সামনে,
আমার ডান্স ক্লাস তো এখন খেয়ে যাবো, এই খিদে পেয়ে যাবে আমার ডান্স করতে করতে।
তেলের সামনে এমনি করে দে।
কি মাংস বলতে পারবো না,
তো এটা হচ্ছে টিফিন, দাদা দাদার জন্য রেখে দেবো, তোমাদের দাদার জন্য, ওদের বাবার জন্য, আর আমরাও খাবো এখন।
কাটছি।
আর রাত্রেবেলায় ডিনার আলাদা করব। চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তো খেয়ালই করছি না যে তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না,
অন্য
দেখা যাচ্ছে?
হুম, হ্যাঁ ঠিক আছে।
দাঁড়া, এটা তুলে আরেকটা দিই, তারপর
ব্যাটার দিয়ে দাও।
ব্যাটার দিয়ে দেবো। ঠিক বাচ্চাটা শিখে গেছে গো, সব কিছু শিখে গেছে, মায়ের সাথে থেকে থেকে শিখে গেছে।
খুব বড় পিঠা বানাবে না?
বড়ই ঠিকঠাকই বানাচ্ছি, বড়ও খুব বেশি না, ছোটও খুব বেশি না, ঠিকঠাক সাইজের বানাচ্ছি তো আমি। মাম্মা
না, তেলের এমবি এমবি একটা জিলিপি
দেখো ফুলে যাচ্ছে, কেমন ফুলে যাচ্ছে দেখেছো? ফুলছে ফুলছে ফুলছে, দেখা যাচ্ছে কিনা জানি না, ফুলছে।
তেল তেল পিঠাটা তেল দিচ্ছে, তেল উপরে
হ্যাঁ তেল দিলে ফুলছে, মানে তাহলে তাহলে চুবে যাচ্ছে তেল, তখন ফুলে যাচ্ছে, দেখো বড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ উঠে যাচ্ছে।
ওটা
চলো এই এই সেম ব্যাটারেই এই নুন হলুদ পেঁয়াজ রসুন না দিয়ে গুড় দিয়ে মিষ্টি পিঠা করা যায়। চলো এই যে দেখো কেমন হইতেছে, দেখো খুবই টেস্টি, ভীষণ টেস্টি। আর এই দেখো এটা হচ্ছে মিষ্টি পিঠে। আতপ চাল আর বিউলির ডাল মিক্সারে ঘুরিয়ে সামান্য নুন দিয়ে, আর তোমাদের দাদা মিষ্টি এনেছিল গোলাপ জামুন, সে একদম ঠিক পুরো রস ছিল, ওটা একটু দিয়েছি। দেখো এই ব্যাটারটা, এটা এটা এরকম হচ্ছে। তেল বেঁচেছিল তো মিষ্টিও করে দিলাম। হ্যাঁ ভাবছি আর একবার একটু পড়তে বসাবো। পনেরো মিনিট পড়েছিল, তারপর অনেক ঘোরাফেরা, খেলাধুলা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো একটু একটু লেখাচ্ছি, কারণ আট তারিখ থেকে সারার পরীক্ষা, ফার্স্ট হতে হবে। আমি তখন বলবো আমার বাচ্চা দেখো ফার্স্ট হয়েছে, পড়তে হবে তো, আমার বাচ্চা ফার্স্ট হয়েছে, ঠিক আছে।
আবার তারপরে
আমরা আমার বড় মেয়ে মানে মার্চে ফাইনাল হতো তো, আর তারপরে আমরা আমি বাপের বাড়ি চলে যেতাম আর কি, পরীক্ষা শেষ হলে ফাইনাল, তখন এ হয়নি।
বাবা
বাপের বাড়ি মানে মামা বাড়ি, তোমার মামা বাড়ি, হ্যাঁ হ্যাঁ। তখন তখন যখন রেজাল্ট বেরোতো তারপরে আমরা আসতাম। তো রেজাল্ট নিতে যেত দিদিভাই, রেজাল্ট নিতে যেত পাপা, প্রত্যেকবার এমনি করে ফুলিয়ে ফুলিয়ে দিদিভাই তখন হাই টপ স্কোরার না তখন। আর সড়া তুমি
কত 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 নাম্বার পেয়েছে?
হুম ভালো নম্বর পাতো,
কত
কত কি কত মানে ভালো নম্বর পেতো, সবার থেকে ক্লাসে সবচেয়ে বেশি দিদিভাই পেতো।
কত? না আগে ওয়ান ফাইভ নাকি
ওয়ান ফাইভ আবার কি,
one five number পেয়েছে।
nine ninety seven, ninety eight, ninety six সব সাবজেক্টে ওরকম পেতো। এখনও তো পায়।
বেশ।
হ্যাঁ তাহলে তোমাকে তো ভালো করে, ওকে নার্সারিতে আমি এত ভালো করে পড়াইনি, মানে ও বসতে চাইতো না, আমিও জোর করতাম না। এলকেজি থেকে এখন থেকে একটু একটু পড়ে, তার মানে ভেবো না যে খুব পড়ে, কিন্তু যদি ও পনেরো মিনিট দশ মিনিট করে পড়ে না, দু তিনবার সারাদিনে একটু একটু, তাতেই অনেকটা হয়ে যাবে গো। সত্যি বলছি, সত্যি বলছি একদম।
না দিব না
গত বছর মানে যখন ও নার্সারিতে ছিল তখন আমার মেয়ের টেন্থের বোর্ড ছিল, তো আমি ওর এর দিকে এত ধ্যান দিইনি। এই টেন্থের বোর্ড পেরিয়ে গেছে, এখন ও ইলেভেনে উঠেছে, এরপরের দিকে ধ্যান দিয়েছি। হুম জানো কি তোমরা? হ্যাঁ তো যদি দশ মিনিট করে পনেরো মিনিট করে পড়ে তাও হয়ে যাবে সুন্দরভাবে। চলো বন্ধুরা,
মানে
টাটা।
এটা।
এই যে দেখো, এগুলো রাত্রের জন্য করছি। আতপ চাল আর কড়াই কড়াইয়ের ডাল মিক্সারে ঘুরিয়ে শুধু নুন দিয়ে, মানে একটু মোটা ধোসা টাইপের, প্লেন, লঙ্কা দিইনি কিন্তু, এটা ভালো লাগে আমাদের, খুব পছন্দ। এই যে দেখো, একটা ঝাল পিঠে একটা মিষ্টি পিঠে তোমাদের দাদার জন্য রেখে দিয়েছি। এটা ঢেকে রেখেছিলাম, এখন দেখছি যে সরি এই থালাটাতেই পিঠেগুলো রাখি। তোমাদের দাদা এখনও ফেরেনি। বাজে কটা বাজে তোমার, ছটাও বাজেনি, জাস্ট আমার বড় মেয়ে ছোটো মেয়েকে দিতে গেল, ছটার থেকে নাচের ক্লাস, এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তো এই যে কম কম তেল ব্রাশ করে, খুব কম কম এপিট ওপিট করে এই থালাটাতেই ভাবছি, এই থালাটাতে তেল তেল লেগে আছে, এটাতেই পিঠেগুলো রাখি, সেই জন্য ঢাকাটা খুলে রাখলাম। একটু পরেই তোমাদের দাদা চলে আসবে, আমাকে ফোন করেছিল যে পৌঁছে যাবো একটু পরে। এই যে এটাই ডিনার। আর আমরা ওই মিষ্টি পিঠে ঝাল পিঠে বিকেলে খেয়েছি, আমরা এটা খেলেই আমাদের হয়ে যাবে। কি সুন্দর গো, নিজের থেকে গোল একবারে হয়ে গেছে, দেখেছো? আর কি হলো তো, এটা যখন একটু হতে দেবে, নিজেই একটু একটু করে নিজেকে ছাড়তে শুরু করবে, মানে তুমি একদম নিচে খুন্তি দিলে সুন্দরভাবে উঠে যাবে, এটা বলতে চাইছি। আর তেল খুব অল্প অয়েল ব্রাশ করে দেখো, তেল খুব কম নিয়েছি এর মধ্যে। তো চলো বন্ধুরা, কেমন উল্টে গেল দেখেছো সুন্দরভাবে। An apple a day keeps the doctor away. তোমাদের দাদা নিয়ে এসছে, চলো খাওয়া যাক। অনেক করো।
মিষ্টি আলো খেতে আমিও খেলাম মিষ্টি।
হুম, তুমি কি খেয়েছো নাকি?
হ্যাঁ ওই তো খেতাম।
ও ধুয়ে গেছিলে তো, ঠিক আছে।
হ্যাঁ খেলে
হুম, দানাদার আপেলটা খুব টেস্ট।
তানিয়া অ্যাপেল, তানিয়া।
তো বন্ধুরা ব্রাশ ট্রাশ হয়ে গেছে, ফ্রেশ লাগছে, চুল আর বাঁধবো না, এভাবে শুয়ে পড়বো। কি বলে যায়, চলো। কখন কটা বাজে এখন? দশটা চল্লিশ বাজে, প্রায় পৌনে এগারোটা বেজেই গেল। আর সারা নাচের ক্লাসে গেছিলো বুঝেছো, আমার বড় মেয়ে পৌঁছে দিয়ে এসেছিলো। আর তোমাদের দাদা ঠিক নাচের ক্লাস শেষ হওয়ার সময় সময়ই আর কি ওদিকে নেমেছে আর কি। তো আমি বললাম তুমি ওকে নিয়ে আসবে। তো আমি জিজ্ঞাসা করছিলাম তোমাদের দাদাকে, ও দেখছে যে সাধারণত পাপা নিতে যায় না, ও বেরিয়েই যখন দেখছে পাপা দাঁড়িয়ে আছে, খুব খুশি। টাইম মানে টাইমটা ওইভাবে এক্স্যাক্টলি মানে ম্যাচ করে গেল আর কি। তোমাদের দাদা নেমেছে, আমি ফোন করলাম যে তুমি কোথায় আছো? তো আমি জাস্ট নামছি। বলি ঠিক আছে তাহলে আমি আর রেডি হয়ে গেলাম না, সারাকে তাহলে নিয়ে নেবে নাচের ক্লাস থেকে। বলছে ঠিক আছে। তো ও পাপাকে দেখে খুব খুশি। তো আর কি, আজকের দিনটা এভাবেই শেষ হলো। এবার আজকে আবার চোখ ছোটো হয়ে গেছে আমার, বড় হচ্ছে না সানা। সব দিন হয় না, তো বেশিরভাগ দিন হয়। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। দেখো চোখগুলো বড় করতে চাইলেও বড় হচ্ছে না। ভালো থেকো সবাই, কেমন? চলো, গুড নাইট।